60 সেকেন্ডে এমন ভিডিও বানাও যা 6 লক্ষ ভিউজ এনে দিবে শুধু শর্ট ভিডিওতে। হ্যাঁ বন্ধু, ঠিকই, শুধু শর্ট ভিডিওতে 6 লক্ষ ভিউজ আনা সম্ভব। সেটা কি করে তোমাদের কাছে আমি দেখাবো। কিন্তু বন্ধু, শর্ট সঠিক নিয়মে বানাতে শিখতে হবে, তখনই কিন্তু তোমার 6 লক্ষ ভিউজ নিয়ে আসতে পারবে শর্ট ভিডিওর মধ্যে। ইউটিউব শর্টস এখন প্রচুর পরিমাণে ঝড় তুলে দিচ্ছে। শর্ট ফর্ম কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য নতুন একটা যুগ। বেশি দর্শকের কাছে পৌঁছানো শর্ট ভিডিওর অ্যালগোরিদম এখন প্রচুর পরিমাণে শর্টসকে কিন্তু প্রাধান্য দিচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদেরকেও কিন্তু শর্ট ভিডিও সঠিক নিয়মে বানাতে হবে এবং প্রফেশনালভাবে শর্ট ভিডিও বানাতে যদি তোমরা শিখে নাও, তাহলে কিন্তু তোমাদের ভিডিওর মধ্যেও কিন্তু 6 লাখ ভিউজ আসতে বাধ্য। তো চলো বন্ধু, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা সেই 6 লক্ষ ভিউজ আনবে, কিভাবে তোমরা সেই শর্ট ভিডিও বানাবে, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ইউটিউবে শর্ট কিন্তু জনপ্রিয় একটা মানে জায়গা, অ্যালগোরিদম, ঠিক আছে? তো চলো বন্ধু, তোমাদেরকে দেখিয়ে দিই।
আগে আমাদের জানতে হবে রেজুলেশন 9:16, এটা হচ্ছে শর্ট ভিডিওর জন্য, আর একটা 16:9 এটা হচ্ছে লং ভিডিওর জন্য। তো অবশ্যই আমাদেরকে দুটোকে খেয়াল রাখতে হবে, 9:16। বন্ধুরা, আমাদেরকে সর্বপ্রথম আমাদেরকে যে আছে না ইউটিউব, এই ইউটিউব অ্যাপটাকে আমাদেরকে ওপেন করে নিতে হবে, ঠিক আছে? আমি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এইরকম বানাবে, ঠিক আছে? তারপরে এখানটা দেখো নিচে প্লাস আইকন আছে, এই যে প্লাস আইকনটা আছে নিচে, এই প্লাস আইকনের মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করার পরে এরকম অনেক রকম ইন্টারফেস আসবে। এখানটা শর্ট থাকবে, ভিডিও থাকবে, পোস্ট থাকবে। তো আমাদেরকে শর্ট ভিডিও আপলোড করব, তাহলে কিন্তু আমাদেরকে এই শর্টের মধ্যে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আমি শর্টের মধ্যে ক্লিক করলাম, শর্ট ভিডিও এই অ্যাড অপশানের মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? তো অ্যাড অপশানে ক্লিক করার পরে এখান থেকে এই যে অ্যাড অপশান আছে, এটা এখান থেকে ক্লিক করো। করার পরে এখান থেকে ভিডিও যে আছে সেই ভিডিওটা আমার গ্যালারি ওপেন হলো, গ্যালারি থেকে আমি সেই ভিডিওটা কিন্তু আমি নিয়ে নিলাম, ঠিক আছে? তোমাদের দেখানোর জন্য আমি ভিডিওটা নিয়ে নিচ্ছি। তারপর নেক্সট অপশানে ক্লিক করে এটা প্রসেসিং হবে। তারপর দেখো এখানটায় হয়ে গেছে। তো ওপরের দিকে দেখো এখানটায় 15 সেকেন্ড আছে, এই যে 15 সেকেন্ড আছে, এটাকে 60 সেকেন্ডও করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এটা থাকলো। তারপর নিচে দেখো এখানটায় ডান অপশান আছে, এই যে নিচে ডান অপশান আছে, ডান অপশানের মধ্যে ক্লিক করবে, ঠিক আছে? তো বন্ধুরা এরকম আসবে। তারপরে এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দিবে, ঠিক আছে? এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দেবে, এই যে টিক চিহ্ন মার্ক করে দিয়েছি, এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দিবে। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে দেখো উপরের দিকে দুটো অপশান তোমাদেরকে দেখাবো, একটা কিভাবে শর্ট ভিডিও আপলোড করবে এবং আর ট্রেন্ডিং শর্ট ভিডিও কীভাবে আপলোড করবে, ঠিক আছে? ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। এখানটা দেখো উপরে দেখো একটা মিউজিক অপশান আছে, এখান থেকে তুমি মিউজিকও লাগাতে পারো। আর যদি তুমি চাও যে না মিউজিক লাগাবো না, তাহলে এটাকে ইগনোর করো, ঠিক আছে? তারপরে দেখো এখানটায় এ এ অপশান যে আছে, এই যে এ এ অপশান যে আছে, এটার মধ্যে তোমরা ক্লিক করলে এখান থেকে তোমরা কিন্তু কিছু টেক্সট লিখতে পারবে, ঠিক আছে?
ঠিক আছে।
দেখানোর জন্য আমি লিখে দিলাম, ঠিক আছে?
তারপরে এখানে ডান অপশান আছে ওপরে, এই যে ডান অপশান আছে, এই ডান অপশানের মধ্যে ক্লিক করলে এটা কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে। এটাকে টেনে এদিকে ভালো করে একটা প্রসেসিং করে বসিয়ে দিবে। দেওয়ার পরে এখান থেকে দেখো, এখান থেকে তুমি ফিল্টারও কিন্তু জয়েন করতে পারো। এখানটা ফিল্টার অপশান যে আছে, এই ফিল্টার অপশান থেকে তুমি ফিল্টারও নিতে পারবে, ঠিক আছে। তো এখান থেকে ভয়েস ওভারও করতে পারবে। এই যে আছে দেখো, এখান থেকে ভয়েস ওভারও করতে পারবে। এই যে অপশানটা আছে ভয়েস ওভার করার জন্য, এখান থেকে ভয়েসও দিতে পারবে, ঠিক আছে। আর যদি স্টিকার লাগাতে চাও তাহলে স্টিকারও দিতে পারবে এখানটায়। এটা ফার্স্ট স্টেপ। তারপরে এখান থেকে দেখো এই যে নেক্সট অপশান আছে, এই নেক্সট অপশানের মধ্যে তোমরা কিন্তু ক্লিক করে দিবে, ঠিক আছে। আমি নেক্সট অপশানের মধ্যে ক্লিক করে দিলাম। করে দেওয়ার পরে এখানটায় দেখো এরকম ইন্টারফেস খুলে আসবে। এখান থেকে তোমরা এই যে পাবলিক আছে না, এই যে ভিজিবিলিটি, এটাকে কিন্তু আনলিস্ট রাখবে। এখানটায় এই ভিডিও রিলেটেড এখানটায় তুমি টাইটেল দিয়ে দিবে। আর এখানটায় দেখো একটা পেন্সিল আইকন দেখা যাচ্ছে, ঠিক আছে। এখানটায় পেন্সিল আইকনে ক্লিক করবে। পেন্সিল আইকনে ক্লিক করার পরে এখান থেকে তোমরা থাম্বনেল, শর্ট ভিডিওর থাম্বনেল লাগাতে পারবে, ঠিক আছে। তো আমি এইরকম করে শর্ট ভিডিও থাম্বনেলটা লাগিয়ে দিলাম। ওপরে দেখো এখানটায় এই টিক চিহ্ন আছে, এই টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নর মধ্যে তোমরা ক্লিক করবে, দিলে এখানটায় থাম্বনেলটা সেট হয়ে যাবে। তারপর এখানে টাইটেল দিয়ে দিবে। আর এখানটায় লোকেশান আছে, লোকেশান দিতে পারো, কোনো সমস্যা নেই, লোকেশান দিতে পারো। আর যদি লোকেশান না দিতে পারো কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। লোকেশান দিতে পারো, নাও দিতে পারো। তারপরে এখান থেকে তোমরা কি করবে, এখান থেকে আর কিছু ইয়ে নেই। আর এই দুটো অপশানটাকে অফ করে দিবে। যদি এআই থেকে ভিডিও বানিয়ে থাকো তাহলে এটাকে চালু করবে, আর এটাকে যদি প্রমোশন করে থাকো তাহলে এই অপশানটাকে চালু করে রাখবে, ঠিক আছে। এই যে অপশানটা আছে এই অপশানটাকে তুমি চালু করে রাখবে, ঠিক আছে। এটা যদি অপশান যদি না থাকে তাহলে নো করে রাখবে। তো এটা হচ্ছে ফার্স্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে এই যে দেখো এখানটায় আপলোড লেখা আছে, এই আপলোডের মধ্যে ক্লিক করলে এই ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে, ঠিক আছে। এই ভিডিওটা আপলোড হয়ে যাবে। আরেকটা হচ্ছে ট্রেন্ডিং সং কিভাবে তোমরা ইউজ করবে। বন্ধুরা, আমাদেরকে ট্রেন্ডিং সং ইউজ করতে গেলে আমাদের যে কোনো একটা ভিডিওর মধ্যে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি একটা ভিডিওর মধ্যে ক্লিক করে দিলাম, আমি সাউন্ডটা কমিয়ে দিলাম, ঠিক আছে। এখান থেকে দেখো এটাকে প্রেস করে রাখবে, ঠিক আছে, বন্ধ করে দিবে। তারপরে এখানটায় ওপরের দিকে দেখো অনেকগুলো অপশান চলে এসছে, সাবস্ক্রিপশান, লাইভ, তারপর ট্রেন্ড বলে একটা অপশান আছে, এটার মধ্যে আমাদেরকে কিন্তু কাজটা আছে, ঠিক আছে। এই ট্রেন্ডের মধ্যে যাবে। যাওয়ার পরে এখন যে দেখো বন্ধুরা, এখন যে ট্রেন্ডিং যে সংটা চলেছে এইটাই, ঠিক আছে। ট্রেন্ডিং সংয়ের মধ্যে এইসব কিন্তু শর্ট আছে, এইসব শর্টগুলো কিন্তু ভাইরাল আছে, ঠিক আছে। তো এইখান থেকে তোমরা কি করবে, যেই গানে তুমি ভিডিওটা আপলোড করবে তো সেই গানটাকে এখান থেকে সিলেক্ট করে নিবে। আমি সিলেক্ট করে নিলাম এই গানটা, ঠিক আছে। এখান থেকে দেখো, এখান থেকে নিচে দেখো একটা ইউজ অডিও বলে লেখা আছে, ঠিক আছে, ইউজ this sound, এটার মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এটার মধ্যে নিয়ে নেওয়ার পরে এখান থেকে ডান করে দিবে, প্রসেসিং নিবে। তারপরে দেখো এখানটায় এরকম ইন্টারফেস আসবে। তারপরে এই যে নিচে ডান অপশান আছে, এই ডান অপশানের মধ্যে তোমরা ক্লিক করে দিবে, ঠিক আছে। এই ডান অপশানে ক্লিক করে দিলাম, চিহ্ন করে দিলাম। টিক চিহ্ন করে দেওয়ার পরে এখানটায় মেন কাজ হচ্ছে তোমার যদি ভিডিওর মধ্যে ভয়েস থেকে থাকে তাহলে ওপরে যে দেখো একটা অ্যাডজাস্ট বাটন আছে, এটার মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এটার মধ্যে তোমরা ক্লিক করবে। এটার মধ্যে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানটায় দেখো, এখানটায় তোমার এই যে ভিডিও আছে, যে ভিডিওটা এটার এই অডিওটা এখানটায় থাকবে, মানে অফ থাকবে, ঠিক আছে, এটা অফ থাকবে। তো এটাকে তোমরা কি করবে, এটাকে অন করে দিবে, এটাকে টেনে অন করে দিবে। আর যে ব্যাকগ্রাউন্ডটা যে সংটা নিয়েছিলে, যে ভাইরাল সংটা, সেটাকে কিন্তু এখান থেকে কমিয়ে পুরো 1 2 3 4 করে রেখে দিবে, ঠিক আছে। আমি 3 রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখান থেকে দেখো এই যে একটা অপশান আছে টিক চিহ্ন, এটার মধ্যে ক্লিক করবে, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তারপর এখান থেকে তোমরা ফিল্টার যেভাবে লাগাও সেভাবে এখান থেকে ফিল্টারগুলো ইউজ করতে পারবে। এখানটা ফিল্টার, ইমোজি, টেক্সট সব কিছু লিখতে পারবে। দিয়ে এখান থেকে এই যে নেক্সট অপশান আছে, এই নেক্সট অপশানের মধ্যে তোমরা কিন্তু ক্লিক করে দিবে, ঠিক আছে। এই নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যেভাবে তোমাদেরকে দেখালাম সেইভাবে তোমরা কিন্তু এখান থেকে থাম্বনেল চেঞ্জ করতে পারবে, টাইটেল দিতে পারবে, আর হ্যাশট্যাগও দিতে পারবে। এই হ্যাশট্যাগ দিতে গেলে এখান থেকে কি করতে হবে, হ্যাশট্যাগ দিতে গেলে এখানটায় ক্লিক করো, হ্যাশট্যাগের মধ্যে ক্লিক করো, ঠিক আছে। এখানটায় পুরো ভাইরাল ভাইরাল হ্যাশট্যাগুলো কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। তো এই ছিল ভিডিও আজকে। এই ধরনের ভিডিও যদি আপলোড করতে পারো তাহলে কিন্তু দেখবে শর্ট কিন্তু খুবই দ্রুতভাবে তোমাদের ফলোয়ার্স এবং তোমাদের সাবস্ক্রাইবার সব চলে আসবে এবং ভিউসও চলে আসবে, ঠিক আছে। আশা করছি ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেছো এবং বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে দিবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।